মোটা চালের দাম এখন ছেচল্লিশ টাকার মতো আছে, সেটা কিন্তু খুব বেশি এটা বাড়েনি, চিকন চাল বা মাঝারি চাল কিছুটা বেড়েছে। আলু পাইকারি বাজারে এখন পঁচিশ টাকায় প্রতি কেজি পাওয়া যাচ্ছে, খুচরা বাজারে বিশ টাকা। বরং এখন আলু আর পেঁয়াজের দামের জন্য কৃষক হাহাকার করে, সেটাও হলো বাস্তব। রসুন পঁচিশ টাকা পাইকারি, খুচরা চল্লিশ টাকা, মফস্বলে ত্রিশ টাকা। আলু, আমি আজকের আজকের কথা বলছি, কারণ বাজারে যান, সেই কারণ বাজারের হিসাব এখানে বলা হচ্ছে। মফস্বলে বিশ টাকা পেঁয়াজ কেজি, খুচরা পঁচিশ টাকা। বেগুনের দাম এই রোজার সময় সবাই বেগুনি খাবে, হঠাৎ একশো দশ টাকার উপরে বেগুন হয়ে গেল, সেটা এখন কমে আশি টাকা এসেছে। তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।